আমার নানা ভাই প্রশ্ন করছে, নাতি তুমি কাকে বেশি ভালোবাসো, তোমার দাদা ভাইকে না আমি নানাকে? আচ্ছা বলেন তো, এই এই প্রশ্নের কি উত্তর আমি দিতে পারি? দাদা হচ্ছে বাবার বাবা আর নানা হচ্ছে মার বাবা, দুজনেই কিন্তু কলিজার টুকরা। এখন কারে থুইয়া কারে ভালোবাসা যায় বা কাকে কম কাকে বেশি এই কথা বলা যায় বলেন তো? এখন নানা ভাই প্রশ্ন করছে, তার উত্তর তো দিতে হবে। এখন তার উত্তরে আমি কি দিছি জানেন? তার উত্তরে আমি দিছি, নানা ভাই আমি তোমাদের দুজনকেই অনেক ভালোবাসি। কেন জানো? কারণ এক চোখ থাকলে যেমন চলা যায় না, আবার দুই চোখ থাকলেও চলা যায় না, আবার দুই চোখ না থাকলে চলা যায় না, কিন্তু দুই চোখ থাকলে চলা যায়। ঠিক তোমরা দুজন দাদা এবং নানা দুজনই হচ্ছ এই লেভেলের লোক। তোমরা কেউ থেকে কেউ আমার কাছে কম না, তোমরা দুজনেই আমার কাছে আমার দুই চোখের আলো। উত্তরটা কেমন দিছি কমেন্টে জানাবেন, কারণ যেহেতু নানা ভাই মনে কষ্ট দেওয়া যায় না, বুঝিনি তো, তাই নানাকে এই উত্তর দিছি।